খাওয়া খেয়ে গেছে। তাহমিনা ফেরদৌসী হয়েছে। ও ওইটা একটা ছোটো সিটাগুলি দিয়ে দেন, ছোটো সিটাগুলি, ছোটো সিটাগুলি দিয়ে দেন। হ্যাঁ দিছি, ফোন দিছি। তাহমিনা ফেরদৌসী, আজিমপুর ছাপড়া মসজিদের পাশেই আমাদের অ্যাড্রেসটি, Karu Kunjo থেকে বলছি। আমাদের প্রতিষ্ঠানের বয়স হচ্ছে বাইশ বছর। আপনারা যারা প্রশিক্ষণ নিতে চান, স্বাবলম্বী হতে চান, এই ধরনের কাজ শিখবেন। আর দেখেন আমি একটি বেডশিট করতেছি আমার নিজের জন্য। ও কাজটি কেমন হয়েছে আপনারা একটু দেখেন তো। এই যে কাজটা এখনও চলতেছে, এখনও কমপ্লিট হয় নাই। আর হচ্ছে আমি যেটা হচ্ছে আমাদের এই বেডশিটের গ্যারান্টি হচ্ছে পাঁচ থেকে দশ বছর। দশ বছরেও কালার কিছু হবে না। আপনি শুয়ে মানে কি বলে বাড়ি দিয়ে ওয়াশ করেন, আর হচ্ছে ডিটারজেন্ট কর দিয়ে করেন, আর হচ্ছে সাবান দিয়ে ওয়াশ করেন, যেভাবে খুশি সিদ্ধ করে ওয়াশ করেন, যেভাবে খুশি, রং এক ফোঁটা উঠবে না। এটা হচ্ছে আমাদের কাজের নিয়ম, কারণ আমাদের ওয়েস্টার্ন ব্লকের কাজ করি। আর আমাদের রঙগুলি সব ব্র্যান্ডিং, হ্যাঁ ব্র্যান্ড কোম্পানির রং আমরা ব্যবহার করি। আর কাজের সিস্টেম, ফর্মুলা এগুলি জেনে বুঝে যদি কাজ করি তাহলে রং কেন উঠবে? কাজের মধ্যে অনেক পদ্ধতি আছে যেগুলি নিয়ম মেনে কাজ করতে হবে। আর আপনারা যদি প্রশিক্ষণ নিয়ে স্বাবলম্বী হতে চান তাহলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা অনলাইনের মাধ্যমে আপনারা প্রশিক্ষণ, অনলাইন মানে ভিডিও কল, ভিডিও কলে প্রশিক্ষণ নিয়ে আপনারা স্বাবলম্বী হতে পারেন। আর ভিডিও কলের প্রশিক্ষণ সরাসরি কাজের চেয়ে অনেক বেশি। সরাসরি কাজ শিখলে যতটা আপনার গুরুত্ব পাবে, আর ভিডিও কলে কাজ শিখলে একই রকম। আমার কাজটা দেখে আপনাদের কেমন লাগছে? এটা হচ্ছে আমার বেডশিট, আমার নিজের খাট খাটের জন্য তৈরি করেছি। আর এই ধরনের বেডশিট আপনারা নিজেরা বাসায় করে নেবেন। আর একটি বেডশিট যদি আপনি দেখেই মন ভরে যাবে, তাই না? আর গ্রে কাপড় দিয়ে কিন্তু এগুলি তৈরি করা হয়। আর এটা কিন্তু টুয়েল কাপড় না, টুয়েল কাপড়ে এত সুন্দর করে কাজ হবে না। আর টুয়েল কাপড়ের রং প্রচুর পরিমাণে খায় এবং টুয়েল কাপড়ের দাম বেশি এবং মোটা এবং খসখসে, ওইগুলিতে কোনো আরাম নেই। কিন্তু আমাদের কাপড়গুলো হচ্ছে গ্রে কাপড় দিয়ে আমরা ব্লকের কাজ করি, এই জন্য কাপড়টা যতটা কাপড় যেমন আরামদায়ক, আর হচ্ছে রং কাপড় সুতা কোনো ববলিন টবলিন উঠবে না। আর এটা আমার আমার নিজের করা বেডশিট, আর বুঝে নিতে আমার নিজের করা, মানে মন মতো করতেছি আর কি, যেভাবে মন চায় আমি সেভাবে কাজ করতেছি, আমার মন চায়। আর আমি তো একটু কাজ যখন করি শুরু করি, এই কাজ কিন্তু আমি শেষ করতে চাই, মানে শেষই হয় না, আমার শেষই হয় না। দেন এটা এই জায়গাটা একটা, এই জায়গাটা একটা, এই যে আপা এই এই একটা ভুল করলেন আপনি, না এটার উপর বাড়ে, স্পটের উপরে বাড়ে, এখানে দেওয়ার দরকার ছিল, তাহলে হয়ে যেত। ঠিক আছে, করেন। আর এই যে দেখেন এখানে দেন একটা, আমরা এগুলো এখানে ছিটা মারতেছি, কিছু ছিটা তো মারতেই হবে। এখানে আর দরকার নেই, জট লাগে, এখানে একটা দেন। আর একটুখানি রং তো সাদা কাপড় তো বুঝেন, সাদা কাপড়ে কাজ করলে একটু রং টং এদিকে সেদিকে লেগেই যায়। আর এই চাদরটা কেমন হয়েছে আপনারা বলেন, চাদরটা কেমন হয়েছে? পাঁচ বছর কিছু হবে না, পাঁচ বছর কিছু হবে না, দশ বছরও যাবে, পাঁচ বছর এমনই চকচক করবে, দশ বছরও এমনই, আমি মনে করি দশ বছরও এমনই চকচক করবে। আমাদের কাজ এমনই কাজ, যে কাজ করতে আমার বিশ দশটা বছর সময় লেগেছে। দশ বছর ধরে আমি এই বা ব্লকের উপরে গবেষণা করে অনেক কিছু বের করেছি, অনেক ফর্মুলা। দেখেন কালকের রংটা আমি এত সুন্দর করে আজকে কিভাবে ব্যবহার করছি। আর এখানে আবার পরবর্তীতে যখন কাজ করব তখন আবার কি পদ্ধতি ব্যবহার করে আবার কাজ করব, এগুলি কিন্তু আমাদের অনেক জানার বিষয় এবং টেকনিকের বিষয়, তাই না? শুধুমাত্র পরিমাণ মতো রং, পরিমাণ মতো রং কেমিক্যাল মিশাইলে ব্লক হয় না। ব্লকের যে কত নিয়ম, কত জটিলতা, কত সিস্টেম, এটা আপনাদেরকে আমি কি করে বোঝাই? এটা কাজ না করতে আসলে আপনি কখনো এটা অনুভব করতে পারবেন না। দশ বছর লেগেছে আমার ব্লকের উপরে গবেষণা করতে।
এটা আর কিছুই হবে না,
অনেক কিছু আমি সিস্টেম করেছি, যেমন কাপড়গুলি শক্ত হয়ে যায় সেটা কিভাবে ঠিক করব, সফট করব, এবং রঙগুলি কিভাবে, কালারগুলি এত সুন্দর করে কালার ব্যবহার করব, তাই না? এইগুলি যে কালার দেখেন, রেডি রং দিয়ে আপনারা কাজ করেন, ওগুলি কি কোনো কাজ? ইউটিউবে যে কাজ দেখায় এগুলি কোনো কাজ? বলে কাজ করে একরকম হয়ে যায় একরকম। আমি যে রংটা দিব সেই কালারেই আমার পেতে হবে, যে কালার আমি ব্যবহার করব সেই কালারে যেন আমার কাপড়ে ফুটে উঠে, ওইভাবেই আমার কাজ করতে হবে। দেখেন টান দেন, চাদরটা টান দেন, চাদরটা টান দেন, টান দিয়ে আরেকটু রাস্টের কাজ রয়েছে বাকি, এটুকু করতে হবে না।
দাঁড়ান, এই এটা করে।